কই গো, চিংড়ি কত করে দিচ্ছ?
1 সের 5 মোহর।
এই, এটা একটা দাম হলো? হ্যাঁ, ঠিক করে দাম বলো দেখি।
এক দর, কমবে না গোপাল দাদা।
দাও ভাই হে, দাও দাও দাও, যা আছে তুমি আমাকে দাও। কত করে দিচ্ছ?
1 সের 5 মোহর।
দিয়ে দাও, দিয়ে দাও, যা আছে পাল্লায় তোলো। গলদা চিংড়ি সকলের জন্য নয়।
এটা কি হলো মন্ত্রী মশাই?
এ মা, বোঝে না। আরে এটাকে বাজার করা বলে। যার পয়সা আছে তারাই বাজার করে।
ভাই, আমি 6 মোহর দেবো, সব মাছ ওজন করো।
6 মোহর? হ্যাঁ, দিচ্ছি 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 গোপাল দাদা, দিচ্ছি।
বাহ গোপাল দাদু, তাহলে গলদা চিংড়িগুলো আমাদের?
এই কখনো না, ওই গলদা চিংড়ি আমি নেব। ভাই, 7 মোহর দেবো, সব মাছ আমার।
ও, আজ যে কার মুখ দেখে উঠেছি কে জানে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে মন্ত্রী মশাই।
এই গুলটে, এটা কি হচ্ছে রে? গলদাদের যুদ্ধ হচ্ছে, চুপচাপ দেখে যা।
ভাই, ওই মাছ আমাকেই দাও, আমি 10 মোহর দেবো।
কত গোপাল দাদা? হ্যাঁ, 10 মোহর। হ্যাঁ, আমি ঠিক শুনছি তো?
কি মনে করেছো গোপাল, তুমি আমাকে হারিয়ে দেবে? আমি 50 মোহর দেব, সব মাছ আমাকে দেবে।
কি হচ্ছে এখানে? হ্যাঁ,
মাছের নিলাম হচ্ছে, গলদা চিংড়ি নিলামে উঠেছে।
আমি 60 মোহর দেবো, সব মাছ আমাকে দেবে।
কি? আমি 100 মোহর দেব, 100, বুঝেছো? দাও দাও, সব মাছ দাও দাও।
তাহলে আমি 100 মোহরেই থামি।
হ্যাঁ, থামো।
আরে আমি মন্ত্রী, আমার সাথে লড়বে ওই পেট মোটা গোপাল? এই বুদ্ধিটা নেই যে মন্ত্রীর সাথে লড়তে গেলে অর্থের জোরটা থাকা চাই।